রেমিটেন্স প্রবাহে 2020 সালে বিশ্বে বাংলাদেশের অবস্থান অষ্টম, বলছে বিশ্বব্যাংক। প্রবাসীদের পাঠানো অর্থ বা রেমিটেন্স প্রবাহের ক্ষেত্রে 2020 সালে বিশ্বের মধ্যে বাংলাদেশের অবস্থান অষ্টম হবে বলে বিশ্বব্যাংকের এক প্রতিবেদনে বলা হয়েছে। শুক্রবার ওয়াশিংটন সদর দপ্তর থেকে COVID-19 crisis through migration lens শীর্ষক প্রতিবেদনটি প্রকাশ করা হয়। প্রতিবেদনের প্রক্ষেপ অনুযায়ী এবছর করোনার মধ্যেও দক্ষিণ এশিয়ার দুটি দেশে রেমিটেন্স বাড়বে, যার মধ্যে বাংলাদেশে বাড়বে 8%। অন্যদিকে বৈদেশিক মুদ্রার রিজার্ভ 41 বিলিয়ন ডলার ছাড়ালো। মূলত ভ্রমণ নিয়ন্ত্রণের কারণে অপ্রাতিষ্ঠানিক থেকে প্রাতিষ্ঠানিক চ্যানেলে রেমিটেন্স বৃদ্ধি পাওয়ায় কোভিডের মধ্যেও রেমিটেন্স বাড়বে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, 2020 সালে বাংলাদেশে রেমিটেন্স আসবে 20 বিলিয়ন ডলার। পরিমাণের দিক থেকে শীর্ষ 10-এর মধ্যে বাংলাদেশ অষ্টম। প্রথমে রয়েছে ভারত, দ্বিতীয় চীন আর তৃতীয় মেক্সিকো। শীর্ষ 10-এর মধ্যে বাংলাদেশের আগে দক্ষিণ এশিয়ার আরেকটি দেশ রয়েছে, সেটি হলো ষষ্ঠ অবস্থানে পাকিস্তান। দেশটির রেমিটেন্সের পরিমাণ হতে পারে 24 বিলিয়ন ডলার। ভারত পরিমাণের দিক থেকে শীর্ষে থাকলেও এবছর দেশটির রেমিটেন্স 9% কমবে আর সামগ্রিকভাবে দক্ষিণ এশিয়ার রেমিটেন্স কমবে 4%। অবশ্য দক্ষিণ এশিয়ার আরেকটি দেশ পাকিস্তানের 9% বাড়বে। বিশ্বব্যাংক বলেছে, 2020 সালে সামগ্রিকভাবে বিশ্ব রেমিটেন্স কমবে 7%। তবে মোট দেশীয় উৎপাদন বা জিডিপির অনুপাতে বাংলাদেশ রেমিটেন্স আহরণের ক্ষেত্রে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে চতুর্থ, যা জিডিপির 6.2%। এক্ষেত্রে প্রথমে রয়েছে নেপাল, দ্বিতীয় পাকিস্তান এবং তৃতীয় শ্রীলঙ্কা। এদিকে বৈদেশিক মুদ্রার রিজার্ভে একের পর এক মাইলফলক গড়ে চলেছে বাংলাদেশ। মহামারী করোনার মধ্যেও বৈদেশিক মুদ্রার রিজার্ভ 41 বিলিয়ন বা 4100 কোটি ডলার ছাড়িয়েছে, যা বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত সর্বোচ্চ। বাংলাদেশ ব্যাংকের সংশ্লিষ্ট বিভাগ সূত্রে এইসব তথ্য জানানো হয়েছে। বাংলাদেশ ব্যাংক বলছে, এই রিজার্ভ দিয়ে 10 মাসের বেশি আমদানি ব্যয় মেটানো সম্ভব হবে। মূলত রেমিটেন্সের উপর ভর করে রিজার্ভ এই অবস্থানে পৌঁছেছে। এছাড়া বৈদেশিক ঋণ সহায়তা ও রপ্তানি আর ইতিবাচক ধারার রিজার্ভ বৃদ্ধিতে ভূমিকা রেখেছে বলেও জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা। জানা যায়, মাত্র 3 সপ্তাহের ব্যবধানে রিজার্ভে 100 কোটি ডলার যোগ হয়ে নতুন এই উচ্চতায় পৌঁছেছে। বুধবার দিন শেষে রিজার্ভের পরিমাণ দাঁড়ায় 41.03 বিলিয়ন বা 4103 কোটি ডলার। এর আগে গত 7ই অক্টোবর রিজার্ভ 40 বিলিয়ন ডলার ঘর অতিক্রম করেছিল। এ নিয়ে মাত্র 4.5 মাসের ব্যবধানে আটবার নতুন মাইলফলক অতিক্রম করল রিজার্ভ।